ঢাকায় চলচ্চিত্রের আলোচিত নায়িকা অপু বিশ্বাস ক্যারিয়ার ও ব্যক্তিগত বিষয় নিয়ে প্রায়ই শিরোনামে জায়গা করে নিয়ে থাকেন তিনি। সম্প্রতি অপু বিশ্বাসের দেখা মিলল নববধূর সাজে। তবে কি নতুন করে বিয়ের পিঁড়িতে বসছেন এই ঢালিউড কুইন? বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। চিত্রনায়িকা অপু বিশ্বাস ক্যারিয়ার ও ব্যক্তিগত বিষয় নিয়ে প্রায়ই শিরোনামে জায়গা করে নিয়ে থাকেন। বিশেষ করে দাম্পত্য জীবনে চিত্রনায়ক শাকিব খান ও ছেলে আব্রাহাম খান জয়কে নিয়ে বেশ আলোচনায় থাকেন। যদিও নায়কের সঙ্গে বিচ্ছেদ হয়েছে তার। এবার এই ঢালিউড কুইনকে দেখা মিলল নববধূর সাজে। হ্যাঁ, নববধূর সাজে দেখা দিয়েছেন এই অভিনেত্রী, কিন্তু সেটি নতুন করে বিয়ের জন্য নয়। মূলত একটি ব্রাইডাল ফটোশুটে অংশ নিয়েছিলেন তিনি। এজন্যই নববধূর সাজে সেজেছিলেন অপু বিশ্বাস। সম্প্রতি রাজধানী যমুনা গ্রুপের sister concern Vogue lifestyle lounge bridal makeup আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করার ঘোষণা দেয়। এই উপলক্ষে একটি বিজ্ঞাপনও তৈরি করা হয়েছে। সেইখানেই মডেল হয়েছিলেন জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস, সাজ্জাদ হোসেন, মিমি ও লাবণ্য। এই বিজ্ঞাপনের জন্যই বিয়ের সাজে সেজেছিলেন তিনি, আর সেই সাজেই মুগ্ধতা ছড়িয়েছেন অপু বিশ্বাস। সাজ পোশাক অলংকার বিশেষভাবে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীদের নজর কেড়েছে। ব্রাইডাল মেকআপ সার্ভিস চালু হওয়ার প্রসঙ্গে যমুনা গ্রুপের ডিরেক্টর সুমাইয়া রোজালিন ইসলাম সংবাদ মাধ্যমকে বলেন, ভোগ লাইফস্টাইল লজ দেশের শ্রেষ্ঠ এবং অন্যতম অয়েল ব্র্যান্ড স্পা এবং পার্লার সার্ভিস সেন্টার। সৌন্দর্য সচেতন মানুষদের নিয়েই তাদের প্রতিষ্ঠান কাজ করে। তারই অংশ হিসেবে Vogue lifestyle lounge bridal makeup সার্ভিসটি চালু করতে যাচ্ছে। তিনি আরও বলেন, ব্রাইডাল ভোগ লাইফস্টাইল লজ প্রতিষ্ঠিত হয় 2016 সালের 18 ফেব্রুয়ারি। তিনি আরও বলেন, ব্রাইডাল মেকআপ সার্ভিস নিতে সৌন্দর্য সচেতন নারীরা ভোগ লাইফস্টাইল লজকেই বেছে নেবে। উল্লেখ্য, ভোগ লাইফস্টাইল লজ প্রতিষ্ঠিত হয় 2016 সালের 18 ফেব্রুয়ারি। এটি spa, pedicure, manicure, facial, hair cut এবং হেয়ার কালার সহ বিভিন্ন সেবা দিয়ে থাকে। ইতিমধ্যে দেশের গ্রাহকদের কাছে এই প্রতিষ্ঠানটি আস্থার জায়গা অর্জন করেছে। তবে এবারই প্রথম নয়, চিত্রনায়িকা অপু বিশ্বাস এর আগেও ব্রাইডাল ফটোশুটে অংশ নিয়েছেন, করেছেন নামি দামি ব্র্যান্ড প্রমোশনের প্রচারণা। প্রসঙ্গত, ক্যারিয়ার ও ব্যক্তিগত বিষয় নিয়ে প্রায় শিরোনামে জায়গা করে নিয়ে থাকেন এই ঢালিউড কুইন। বিশেষ করে দাম্পত্য জীবনে চিত্রনায়ক শাকিব খান ও ছেলে আব্রাহাম খান জয়কে নিয়ে বেশ আলোচনায় থাকে। যদিও নায়কের সঙ্গে বিচ্ছেদ হয়েছে চিত্রনায়িকা অপু বিশ্বাসের।